আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আজ চলে আসলাম আমাদের গ্রামের বাড়ি। এটা আমাদের বাড়ি, এটা এইখানেই আমি ছোট থেকে বড় হয়েছি আলহামদুলিল্লাহ। এখানে যে আমার কত স্মৃতিগাথা, কত স্মৃতি, এই পথ দিয়ে হেঁটে যাওয়া স্কুলে, এই পথ দিয়ে আসা যাওয়া করা, কত যে স্মৃতি। ঢাকা থেকে বাড়িতে আসলেই গ্রামের বাড়িতে পা রাখলে মনে হয় প্রাকৃতিক দৃশ্য এবং নিটোপথ সব মিলিয়ে কি যে সুন্দর, মনটা জুড়িয়ে যায়। গ্রামের বাড়ি আসলে আর মনে চায় না ইট পাথরের সেই ঢাকা শহর আবার ফিরে যাই। কর্মব্যস্ততার কারণে যেতে তো হবেই, এটাই এটাই বাস্তব। মন যেতে না চাইলেও তবু তো যেতেই হবে সেই ঢাকার শহর। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার বাবা মা যেখানে শুয়ে আছে চিরনিদ্রায়, কবরস্থান, আমাদের পারিবারিক কবরস্থান, সেখানে চলে আসলাম। বাবা মার কবর জিয়ারত করলাম। হে আল্লাহ, এই পৃথিবী ছেড়ে যাওয়া আমার বাবা মা সহ সকলকে তুমি জান্নাতুল ফেরদাউস দান করো। হে আল্লাহ, তাদের জীবনের সমস্ত গুণাগুলি মাফ করে দিও। রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বাবা মার কবর জিয়ারত করে আবার রওনা হয়ে গেলাম ঢাকার উদ্দেশ্যে। যেতে যেতে এই পথ, এই ঘাট, অসাধারণ দৃশ্য। এই পথ, এই ঘাট সবুজে ঘেরা, দু রাস্তার দুপাশে গাছপালা এবং সৌন্দর্য ভরপুর। আহ, কি সুন্দর, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ। সবুজে ঘেরা এই আমার সোনার বাংলা, আমার গ্রাম, কি যে আনন্দ লাগছে। আজ দীর্ঘ দিন পরে বাড়িতে আসলাম। সকাল ভোর পাঁচটায় রওনা দিয়ে ঢাকা থেকে বাড়িতে আসলাম। এখন বিকেলে আবার রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে। যাই হোক, কর্মব্যস্ততার কারণে যেতে তো হবেই। এই রাস্তাটি আমাদের দুই পাশে জমি জমা এবং রাস্তাটা দেখতে অনেক সুন্দর। এখানে কত যে সময় কাটিয়েছি, আজও সেই কথাগুলা মনে পড়লে কোথায় যেন হারিয়ে যাই।
দেখতে দেখতে যেতে যেতে প্রায় চলে আসলাম আমাদের বাস স্ট্যান্ড প্রায় কাছাকাছি। আবার চলে যাচ্ছি মায়াবী এই গ্রাম ছেড়ে, মায়াবী এই রোড ঘাট সব কিছু ছেড়ে, যেখানে যত আসি, যতবার আসি বা যতই থাকি না কেন, কখনো মন ভরে নাই। সময়ের অভাবে কিছু প্রিয় মানুষের সাথে দেখা দেখা এবং কথা বলার সময় হলো না। ইনশাল্লাহ আবার সময় করে আসব, সকলের সাথে বসবো, চায়ের দোকানে আড্ডা করব। সকলে ভালো।